Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, নীলাদ্রির ছুটির দিন, আর আজকে বাধ্যতামূলক মোহরকে স্কুল ছুটি করিয়েছি, কারণ অনেক দিন বাদে আমি, নীলাদ্রি আর মেয়ে তিনজনে মিলে ঘুরতে যাচ্ছি। তা এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা, আমরা বেরিয়ে গেছি। অসম্ভব রোদ বাইরে, ভীষণ গরম। তো যাচ্ছি গরমে কোনো একটা জায়গায় ঘুরতে, চলো দেখাচ্ছি তোমাদের।
গরমে না এসিতে।
এই কোথায় যাচ্ছি রে সোনা? বল বল কোথায় যাচ্ছি বল। তো ও জানে না কোথায় যাচ্ছে, ওই দেখো স্কুলের দিদিরা যাচ্ছে। তো চলো যাওয়া যাক, খিদে পেয়েছে, সবার আগে একটু মেয়ো আমরে থেকে কিছু খাবার কিনবো, খেয়ে দিয়ে তারপরে যাবো। অনেকটা ডিস্টেন্স, যেতেও বেশ কিছুটা সময় লাগবে, সারাদিনের নামে ঘোরাফেরা। চলো যাওয়া যাক। এই দেখো এখানে নিয়েছি হচ্ছে গিয়ে চিকেন ইন্টারনেট দুটো, আর এখানে আছে হচ্ছে গিয়ে তোমার এটা কি জানো ক্রিম চিকেন রোল, আর মো আর এই যে মোহরে
কিমি চিকেন।
সাবাস মোহর, মুখস্থ।
মোহরের এখানে কেক রয়েছে একটা। তো এটা খেতে খেতে যাই, এটাই আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। না শুরু করে দাও তুমি।
ক্রিমি চিকেন রোল।
ভালো খেতে শোনা, হেভি খেতে।
না, ও ক্রিমি চিকেন রোলটা খুব ভালো খায়।
এটা হ্যাঁ এটা আমিই শিখিয়েছি ওকে খাওয়া, দারুণ খেতে লাগে। চলো এটা খেয়ে নি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। কোথায় এসছি দেখবে? অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, প্রায় এক দেড় ঘন্টা মতো। তো চলে এসছি, চলো দেখাই। ট্যান ট্যান, আমরা চলে এসেছি হ্যাপি ভ্যালি পার্কে। এটাতে বহু বছর আগে আমরা একবার এসছিলাম, তখন এটা পুরো বন্ধ ছিল, কাজ চলছিল। ওখান থেকে চলে গিয়েছিলাম সবাই মিলে টাকি। তো আজকে আবার প্রায় তিন চার বছর পরে এসছি। চলো, এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি ওয়াটার পার্ক, ড্রাই পার্কও আছে, তো একটু সস্তায় হয় এটা। অ্যাকোয়াটিকার টিকিটের প্রাইস অনেক বেশি, এখানে তোমার তিনশো টাকা মনে হয়। হ্যাঁ তিনশো টাকা। চলো যাই। নীলাদ্রি আর মেয়ে ঢুকছে। টিকিট কাটোনি তুমি? তাহলে কাটা তো। তো
আমার এটা ফোনে কেটে
এই যে প্রবেশ মূল্য হচ্ছে গিয়ে পাঁচশো টাকা, তিনশো টাকা, তিন থেকে দশ বছর হলে। ভিতরে ঢুকে গেছি, দারুণ সুন্দর
এই ব্যাগ চেক
ভিতরের ডেকোরেশন, ভীষণ সুন্দর। সোনা এবার কোথায় এসছো বলো? ওয়াটার পার্কে এসছে। এখানে পিকনিক স্পটও রয়েছে, খুব সুন্দর ভিতরটা, অসাধারণ। আমি ওয়াটার পার্কে অ্যাকোয়াটিকায় গেছি, তো দেখি চলো।
তো আমরা এখানে ভিতরে ঢুকে গিয়েছিলাম আর হাতে ব্যান্ড লাগিয়ে দিচ্ছিল। যেহেতু আমরা শুধু ওয়াটার পার্কের টিকিট কেটেছিলাম, তাই আমরা ওয়াটার পার্কটাই অ্যাক্সেস করতে পারবো। তো এই যে আমাদের তিনজনের হাতে তিনটে ব্যান্ড পরিয়ে দিল, আর আমাদের টিকিট পড়েছিল পাঁচশো টাকা আর মোহরের আড়াইশো টাকা মতো পড়েছিল। এই হচ্ছে গিয়ে ফাইনালি। বাবা, এর মধ্যে শেষ হয়ে গেল। অনেক ছোট অ্যাকোয়াটিকেরটা, অনেক বড়। যাই হোক, চলো যা যা এনজয় করি। তো এই যে দেখতে পাচ্ছ সবাই এখন স্নান করছে, মজা করছে। আমরাও চেঞ্জ করে আসি। বাড়ি থেকে জামা কাপড় বাড়ি থেকে জামা কাপড় নিয়ে এসেছি, চেঞ্জ করে নিই। মোহরা নীলাদ্রি চেঞ্জ করুক, তারপর সমস্ত কিছু লকারে রেখে নেমে পড়বো আমরাও। চলো। এই যে এই যে যা, এগিয়ে যা, এগিয়ে যা, একটু এগিয়ে যা। এই ইয়ে যাও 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 যাও, ও ওই ওইটার ওইটার ওখানে যাও, ওখানে যাও। কোমর অব্দি জল হবে না। উরে বাবা রে, ওই দেখ, যা যা, ওই ওই ওইটার নিচে যা। বাবা আসলে যাবে। আরে কিচ্ছু হবে না, এটা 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 ছোটদের, এটা ছোটদেরই পুল, যা। ইয়ে যা যা, আয় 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 আয়। ইয়ে সোনা, মোরা নীলাদ্রি উঠেছে। আমি পারবো না, ঠেলে দাও, ঠেলে দাও, কিচ্ছু হবে না। ওকে ওকে নিয়ে চলে আসো। আয় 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 আয়। ঢোক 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 ঢোকো ঢোকো ঢোকো। ইয়ে আয় আয়। কেমন লাগলো?
এ খাবার চলে এসছে আমাদের। ভালোই খেতে।
বাজে হচ্ছে গিয়ে পাঁচটা, আর মুখ চোখের কি অবস্থা দেখতেই পাচ্ছ। এত দাপাদাপি করলাম, আর এই যে মোহর ঘুমিয়ে পড়েছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আমার আবার বাড়ি গিয়ে পুজো দেওয়া আছে। ঘুমে পুরো চোখ যেন বন্ধ হয়ে যাচ্ছে, আইসক্রিম খেয়েছে লেগে রয়েছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক।